Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, supriti Mandal চ্যানেলে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমরা বলতে পারি যে খুব একটা ভালো নেই, তো মোটামুটি চলছে। তো তোমরা তো সব কিছুই জানো, যারা যারা আমাকে ফলো করো, তো আমার আগের ব্লগগুলো তো দেখেইছো। তো আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন সবে কাঁথি বেরালাম আর কি, কলকাতা যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। তো বেরাতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় বারোটা মতো বেজে গেছিলো বেরাতে। তো বারোটার সময় বেরানোর ফলে কলকাতা পৌঁছাতে তো অনেকটাই লেট হয়ে যাবে। তো রাস্তায় দুপুরের খাবারটা খেয়ে নিব, তো সেই জন্যই হোটেলে বসেছিলাম। আর হ্যাঁ, একটা কথা বলেই দিই, আজকে কিন্তু বাড়ির কেউই যাচ্ছে না আমার সাথে, বলতে গেলে শুধু মানে আমার দেওরই যাচ্ছে, ছোটো দেওর। তো আমার পাশেই বসছে, দেখতে পাচ্ছ। তো হোটেলে বসছিলাম খাবারের জন্য, আর ওখান থেকে ফোনও আসছিলো বারবার, মানে কলকাতা থেকে, যে কখন পৌঁছাবো। তো যেহেতু অপারেশন শেষ হয়ে গেছে, তো তাড়াতাড়ি পৌঁছালেই ভালো হয়। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, ওখানে খাবারটা আমার একটুও পছন্দ হয়নি, সেই জন্য আমি খাবারের ভিডিওটা আমি একটুও করিনি। এতটাই খারাপ খাবার ছিল, আমার একটুও ভালো লাগেনি। তো গাড়িতে বসছিলাম আর অপেক্ষা করছিলাম তাদের খাওয়া দাওয়া শেষে, মানে ছেলেরা মানেই বোঝো তো, খাওয়ার পর অনেক কিছু ব্যাপার থাকে। তো খাওয়া দাওয়ার পরে তারপর গাড়িতে আসবে, তো আমি বসছিলাম। আর এদিকে মেঘ উঠে পড়েছিল, মানে একদম কালো হয়ে অন্ধকার হয়ে গেছিলো। মানে তখন বাজে প্রায় আড়াইটে মতো, তখনই মানে সন্ধে হয়ে এসেছিলো। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু একেবারে সন্ধে হয়ে গেছিলো। তো এই ব্লগটা তো অনেক দিন আগেকার, মানে এই ব্লগটা শুক্রবারের, সেদিন ছিল তেরো তারিখ, মানে শুক্রবার। তো রাস্তায় দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে এসেছে। তো বাড়িতে ফোন করলাম, মানে আমাদের কাঁথিতে ফোন করলাম। তো বাড়িতে ফোন করে আমি জানতে পারলাম যে সেখানেও এইভাবেই অন্ধকার হয়ে এসেছে, একেবারে যেন সন্ধ্যের মতো। তো হাওয়াটা দেখতে পাচ্ছ, বেশ ঠান্ডা হাওয়া ছিল, আমার তো বেশ ভালোই লাগছিল। আর এমন অন্ধকার হয়ে এসেছিলো, এই বোধহয় ঝড় উঠবেই। তো আর ভিডিও করবো না ভাবছিলাম, কারণ না ফোনটা আমার হাত থেকে পড়ে গেলেই একেবারে শেষ হয়ে যাবে। তো বলতে না বলতে কলকাতায় প্রায় কাছাকাছি চলে এসেছি। মাঝখানে খুব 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 ঝড় হয়েছিল, আর আমি ঘুমিয়েও গেছিলাম, ঠিক করে জানিও না। আর কলকাতা পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো এই ঝড়ের কারণেই আর কি। যেহেতু এতটা বৃষ্টির জন্য খুব স্পিডে গাড়ি চালানো যাচ্ছিল না। আর আমরা পৌঁছে গেছি, মানে পিয়ারলেস হসপিটালে পৌঁছেই গেছি। বলতে গেলে আর দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবো। আর এই যে দেখো কলকাতার এই বিল্ডিংটা খুবই বড়, মানে সব সময়ই দেখে যাই, তবু আজও দেখছি। যতবারই দেখি ততবারই ফিরে ফিরে তাকাই, এই হচ্ছে ব্যাপার আর কি। আর কলকাতা শহর মানেই জানোই, আমাদের কাঁথির তুলনায় অনেকই জনবহুল এলাকা, আর বাড়ি গাড়িতে ভরপুর একদম, মানে বাড়িগুলো একদম বড় বড়, মানে দেখতেও খুব ভালো লাগে এত বড় বড় মানে বিল্ডিংগুলো। আর বলতে না বলতে খুব কাছাকাছি চলে এসেছি। আর ওখান থেকে ফোনও আসছিলো বারবার যে কত দূর কী ব্যাপার, কারণ অনেকটা লেট আমরা, মানে এতক্ষণে পৌঁছে যাওয়ার কথা, খুব দেরি হয়ে গেছিলো আমাদের। তো এই যে দেখো পিয়ারলেস হসপিটালের গেটের সামনে চলে এসেছি, এটা হচ্ছে গেট নাম্বার থ্রি। তো এখানকার মেন গেটের কাজ চলছে, সেই জন্য গেট নাম্বার থ্রি দিয়েও ঢুকছি। আর গেট নাম্বার ওয়ানও রয়েছে, টুও রয়েছে, জানি না ফোর ফাইভ রয়েছে নাকি সেটা আমার জানা নেই। তো তিন নম্বর গেট দিয়েই ঢুকছি, আর এদিক দিয়ে গাড়ি ঢুকতে সুবিধাও হয়। তো এদিক দিয়ে ঢুকেই ফার্স্টে এমার্জেন্সির সামনে চলে যাবো, কারণ না এমার্জেন্সির সামনেই আমি ফার্স্ট গেছিলাম, তো সেই দিক দিয়ে রাস্তাটা আমার জানা আছে। পৌঁছেই দিদিভাইকে ফোন করে নিয়েছিলাম, যেহেতু ভিজিটিং আওয়ার শেষের দিকে, তাই রুবিদির সাথে দেখা করতেই আগে পৌঁছে গেছিলাম।
তাহলে তাড়াতাড়ি অপারেশনটা হতো না।
তবুও তো বের করেছে দেড়টার
হুম, বের করেছে দেড়টায়, বারোটার সময় তোমার অপারেশন শেষ, মানে তোমার টিউমারটা ঠিকভাবে বেরিয়ে এসেছে।
আমার জ্ঞান জ্ঞান আসতে হুম, জ্ঞান
হ্যাঁ, জ্ঞান এসছে বেরিয়ে।
জ্ঞান আসতে মানে
জিৎদার সাথে কথা হয়েছিল তো?
সাথে কথা বলতাম।
জিৎদার সাথে তো কথা হয়েছিল সময়।
কই আমি কারোর সাথে কথা বলিনি তো।
আচ্ছা,
দিয়ে এখানে এসে তো দেখাতে পারছিলাম না, অনেক বাদে দেখিয়েছি একটু আগে।
হুম,
একটা থেকে সময় দেওয়া আছে, তাও এখন আছে কষ্ট হচ্ছে। ভিজিটিং আবার চারটা থেকে ছিল।
চারটা লেগেছিল।
তাই জন্য
ও,
তার জন্য কষ্ট ছিল।
বুঝতে পেরেছি। চারটা মারা তো চলে আসতে পারতো। আমাদের কি হলো, গাড় তোমার ভাই টাকা তুললে তারপর তো আসবো।
কি টাকা?
জানি না।
কোন টাকা দিবে না। কালকে যদি বেড ভাড়া জিতকে জিজ্ঞেস করে, কালকে তো শুনলাম পাঁচটার সময় ছুটি হয়ে গেছে, দেখলাম তাহলে একদিনে বেড ভাড়াটা দিয়ে যাবে, পয়সার টাকা ফিরিয়ে দিয়ে দেবে, ভাইকে দিয়ে।
একেও তুমি চাপিয়ে রাখো,
আসতে হবে টাকা।
সন্ধ্যা হয়ে আসবে আর যাওয়ার টাইম হয়ে আসবে।
যেটা লাগবে দিয়ে ও নিয়ে চলে।
যাবে যাবে বলে বলে আর গেল না। বাড়ির লোক আসবে, বাড়ির লোক আসবে, তারপরে বাথরুম গেলে না কেন? তারপর বাথরুম হবে না, কত ইয়ে হবে জানো, ওর কত টেনশন হবে। এর যাওয়ার টাইম হয়ে যাবে, আমার যাওয়ার টাইম হয়ে যাবে। চলো, এখন দুনিয়ার কাজ করতে হবে। দাঁড়াও, আসছে, দাঁড়াও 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 দাঁড়াও, আগে নিঃশ্বাস হলো দেখি।
এটা বুকের কাছে চিপে গেছে।
তুমি দাঁড়াবে তবে না শিরা। আস্তে আস্তে করে পা নামাও। ইচ্ছাটা চেপে রাখলে চমকে উঠে যাবে, ইচ্ছা পারবে না। এগুলো নিজের সাহস করতে হবে। ঠাকুর হুম, শুয়ে পড়, শুয়ে পড়, কিচ্ছু হবে না, শুয়ে পড়। হুম, না চেপে রাখলে আটকে যাবে।
জল খাবে,
ওই তো ওই তো ওই তো। হ্যাঁ এসে
জল
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
জল খাবে যে
আসলে কি বাথরুমে দিতে হবে,
হ্যাঁ তারা দিবে না, আমি দিয়ে দেবো, চামচে করে খাবে।
তাহলে এখানে কি তারা খাইয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আসি। হ্যাঁ, কেউ আসবে হয়তো, তারা ডিপ টিপ আসবে দেখা করতে।
ঠিক আছে,
মন খারাপ করবে না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আসি।
রুবিদির সাথে দেখা করার পর এখানে দেখো আমরা বসেছিলাম। তো ক্যান্টিনের কাছে আমরা দুজন বসেছিলাম। মা অনেকে নিয়ে ক্যান্টিনের দিকে গেছে কি খাবার এনে দিবে, তো আমাদের দুজনের জন্য কফি এনে পাঠিয়েছিল। তো এই যে দেখছো না, অনি এই সিটটাতে বসেছিল, একজন মহিলা এসে বসে গেছিলো। তো এরপর দেখবে কীটা না হয়, মানে অনি জায়গাতে বসে যাওয়ার জন্য অনি খুব রাগ দেখাবে এবং তারপর সেই মহিলাটা উঠতে বাধ্য হবে। তো তারা খুব হাসাহাসি করছিলো, আমরাও খুব হাসাহাসি করছিলাম যে বাচ্চাটা মানে রাগ যে দেখাচ্ছিলো ওটা বুঝতে পেরেছিলো আর কি। তো তারপর আমরা রুবিদির সাথে সবাই দেখা করে তারপর আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এখানে যে এরা রুম নিয়েছে রুমের দিকে, তো ওইখানটায় যাব, কিছু কাজ রয়েছে ওইখানটায়, সবাই মিলে রুমটায় যাব। তো আমরা কথা বলে যাচ্ছিলাম যে আজকে অপারেশনের ব্যাপারেই আর কি, দিদিভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে কখন ওটিতে নিয়ে গিয়েছিলো আর কখন বের করেছে, বিশেষত টিউমারের সাইজটা কতটা ছিল। তো টিউমারের সাইজটা যথেষ্টই ছিল। তো তোমাদের সাথে এখনও অবধি শেয়ার করিনি, পরে আমি শেয়ার করবো তোমাদের সাথে টিউমারের সাইজটা ঠিক কতটা ছিল। তো আমরা এবার হসপিটাল থেকে বেরিয়ে যাচ্ছি যে রুমের দিকে যাব। তো তারপর মা বলল যে আমাকে থেকে যাওয়ার কথা, কারণ তারা অনেক দিন ধরেই এখানে আছে, আর বলল তুমি যখন এসেছো থেকেই যাও। এই যে দেখো এখানে রুমটা নেওয়া হয়েছে, এখানে দুটো রুম নেওয়া হয়েছিল। আর এটা যেখানে দিদিভাই মা থাকতো সেই রুমটাতেই আমরা সবাই মিলে বসছিলাম। এই যে দেখো দীপ, আর ওইদিকে একজন দাদা হয়, আর মা দিদিভাই সবাই মিলে বসছিলাম আর কথা বলছিলাম এই অপারেশনের ব্যাপারেই আর কি, মানে অপারেশনটা ঠিক কীভাবে হয়েছে। এরা তো এখানে ছিল, আমরা তো দূরে ছিলাম, তাই বুঝতে পারছি না ব্যাপারটা ঠিক কেমন। ওদের মুখ থেকে শুনতে সত্যি গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছিলো। তো বন্ধুরা, এত বড় ক্রিটিক্যাল একটা অপারেশন হওয়ার পর সত্যিই আমরা সত্যি খুব লাকি যে রুবিদি সুস্থ হয়ে উঠেছে, প্রায় অনেকটাই ভালো আছে। তো পরের ব্লগে শেয়ার করব রুবিদির টিউমারের সাইজটা ঠিক কেমন ছিল আর কত গ্রামের ছিল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।